Radhe Radhe বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছে। প্লিজ বন্ধুরা, আমি প্রত্যেকদিন ভিডিও দিতে পারছি না ঠিক মতো, এখন আমি একটু অসুস্থ থাকায় যেটুকু দিচ্ছি ভিডিওগুলো প্লিজ বন্ধুরা আপনারা একটু দেখবেন আশা করি। আজকে আমি রান্না করেছি শোলা কচু ইলিশ মাছের মাথা দিয়ে। শোলা কচুগুলোকে বেশ ভালোভাবে সরু সরু করে কেটে নিয়েছি। আর এখানে আমি আর একটা রান্নার জন্য ডুবো করে কেটে নিয়েছি। ওই রান্নাটি আজকে আমি দেখাইনি অবশ্য, ভিডিওটি অন্যদিন দেবো। এখানে শোলা কচুগুলোকে আমি সরু সরু কাটা প্রেসারে একটা সিটি মেরে সেদ্ধ করে নিয়ে জলগুলো ঝরিয়ে নিচ্ছি। একটি চালনিতে আমি জলগুলো বেশ ভালোভাবে ঝরিয়ে নিচ্ছি, এক ফোঁটাও যেন জল না থাকে। এবার আমি হাতার সাইড সাহায্যে চেপে চেপে যেটুকু জল আছে কচুতে সব জলগুলোই আমি বের করে নিচ্ছি, জল একদম না থাকে, ঝরঝরে যেন হয়ে থাকে। এবার কড়াইয়ে দিচ্ছি আমি সর্ষের তেল বেশ কিছু পরিমাণে, চার পাঁচ চামচ মতো, আর দিচ্ছি কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন। ফোড়নটা ভাজা হয়ে গেলে লঙ্কাগুলো আমি তুলে নিচ্ছি। আর কিছু আমি কালো জিরে অ্যাড করছি পর থেকে, মানে একটু যেন কাঁচা থাকে পরেরটা। তারপর আমি কচুগুলো এক এক করে দিয়ে দিচ্ছি, দিয়ে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে আমি ভেজে নিচ্ছি। এমনভাবে ভাজতে হবে যেন দলা না থাকে আর যেন সবগুলো যেন গলে যায়। একটু সময় নিয়ে ভাজতে হবে। তারপর দিচ্ছি হাফ চামচ মতো লবণ আর সামান্য পরিমাণে হলুদ আর এক চামচ চিনি। খুব ভালোভাবে আমি ভেজে নিচ্ছি। দলাগুলো একবার খুন্তি দিয়ে আমি চেপে চেপে ভেঙে নিচ্ছি। কয়েক সেকেন্ড বেশ ভালোভাবে ভাজা হয়ে গেলে এক চামচ আমি দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে আরও বেশ আরও কয়েক সেকেন্ড নিয়ে আমি হাতা দিয়ে চটকে চটকে বেশ ভালোভাবে ভেজে নিচ্ছি, যেন একেবারে দলাগুলো না থাকে। তারপরে নামিয়ে নিচ্ছি ভাজা হয়ে গেলে। এক এক করে আমি একটি বাটিতে তুলে নিচ্ছি। এবার এবার মাছের মাথা সহ কিছু মাছও আছে আমার, বেশ ভালোভাবে লবণ হলুদগুলো মাখিয়ে নিচ্ছি। বেশ ভালোভাবে লবণ হলুদগুলো মাখা হয়ে গেলে আমি কড়াই আবার দিচ্ছি কিছু পরিমাণে সর্ষের তেল। আমার কিছু মাথা আগের দিনের ভাজা আছে মাছের, এই এই মাথাগুলো আমার আগের দিনের ভাজা আছে। আবারও আমি ওই তেলে আমি সর্ষের তেলে ভেজে নিচ্ছি। আর আজকের মাথা কাঁচা মাথাটাও আমি ভেজে নিচ্ছি একসাথে। বেশ লাল করে ভেজে নিতে হবে। ভেজে নিয়ে ভাঙা ভাঙা করে নিয়ে এবার আমি দিয়ে দিচ্ছি কচুগুলো। কচুটা দিয়ে বেশ ভালোভাবে কয়েক সেকেন্ড আরও মাছের মাথাটার সাথে আমি ভেজে নিব। তারপরে দিব সামান্য পরিমাণে জল। জল দিয়ে খুন্তি দিয়ে একেবারে ভেঙে মানে মাছের মাথাগুলো যেন একবার মাখা মাখা হয়ে যায় কচুর সাথে, দলা না থাকে। খুব ভালোভাবে ভেঙে নিয়ে কয়েক সেকেন্ড বেশ ভালোভাবে নাড়াচাড়া করে জলটা যেন শুকিয়ে যায়। জলটা শুকিয়ে গেলে এবার আমি এবার তুলে নিচ্ছি একটি কাচের বোলে। অসাধারণ টেস্টি হয়, এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন। এই এইভাবে কচু রান্না থাকলে আর কিছুই লাগবে না শুকনো ভাতে। অসাধারণ টেস্টি হয়, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করে। প্লিজ বন্ধুরা, ভালো লাগলে বন্ধুরা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না চ্যানেলটিকে।
কমেন্টে অবশ্যই জানাবেন আজকে রান্নাটি আমার কেমন হয়েছে। বেশি উপকরণ লাগে না, খুব অল্প উপকরণে এই রান্নাটি হয়ে যায়। প্লিজ বন্ধু একবার আপনারা ট্রাই করে দেখবেন। আজকের মতো টাটা।